আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের সরিষা ফুলের মধুর অনেক অর্ডার আসছে। এত পরিমাণে যে অর্ডার আসবে, এভাবে যে আপনারা আমাদের পাশে দাঁড়াবেন নতুন ব্যবসায়ী হিসাবে আমি ভাবতে পারি নাই। ধন্যবাদ। আর যদি খুবই স্টক সীমিত আছে, যদি লাগে খুব দ্রুত অর্ডার করে দিন। এই যে নাম্বারও দেওয়া আছে, যদি কোনো প্রকার ভেজাল মনে হয় নাম্বারে ফোন দিবেন, আমি মধু ফেরত নিয়ে আপনাদের টাকা পরিশোধ করে দেবো, ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে the believer gold honey, এটা আমাদের পেজের লোগো। যদি অর্ডার লাগে খুব দ্রুতই আপনার অর্ডার করে দিবেন, স্টক কিন্তু খুবই সীমিত ভাই। আর এবার কিন্তু একটা কথা না বললেই নয়, পুরো বাংলাদেশে যেহেতু সরিষা ফুলের মধু সবচেয়ে বেশি উৎপাদিত হয়, তারপরও এবার কেন জানি খুব কম উৎপাদিত হয়েছে। বা আমাদের যে ভাইরা আপনার চাষ করে তারা বলতেছে যে বৃষ্টি হলো, যে এই যে কিছুদিন আগে বৃষ্টি হলো না 3-4 দিন, ওই অতিবৃষ্টির কারণে এবার গা প্রচুর পরিমাণে মধু কম হয়েছে। তো খুবই স্টক সীমিত, যদি লাগে খুব দ্রুত অর্ডার করবেন। তবে আলহামদুলিল্লাহ সবাইকে ধন্যবাদ এভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ।